আমাদের আগামী আশা প্রত্যাশার ক্ষেত্র ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি মন ভেঙে আছেন। আমরা জানি মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা। এদেশের মানুষ বুঝতে হবে যে ডক্টর মুহাম্মদ ইউনূসের মন ভাঙ্গা মানে এদেশের বৃহৎ বড় কিছু একটা ভেঙে ফেলা। আর আমাদের সবচেয়ে বড় বৃহৎ যে বিষয়টি হলো, সেটা হলো এদেশের অস্তিত্ব, স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্ব। ডক্টর মুহাম্মদ ইউনূসের মন ভাঙ্গা মানে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্বকে ধ্বংস করে দেওয়া। কেননা 5ই আগস্টের পর এবাবত পর্যন্ত আমরা যেরূপ বিষয়াবলী লক্ষ্য করছি, তার মধ্যে অন্যতম হলো ফ্যাসিস্ট হাসিনা ভারতে থেকে অনেক ধরনের বিড়ম্বনাকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। ঠিক তদ্রূপ ভারতও এরকম একটি ঝোঁক নিয়ে আছে। তারা যে কোনো সময় বাংলাদেশের সামরিক আগ্রাসন চালিয়ে এদেশের কর্মক্রিয়া তৎপরতা সব কিছুকে নস্যাৎ করে দিতে চায়। কিন্তু এটা কেন পারে না? এটার একমাত্র কারণ, সমগ্র বিশ্ব যখন ডক্টর মুহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছে, এমনকি তার প্রতি একটা আনুগত্যশীলতা, ভালোবাসার একটা একান্ত মনোভাব প্রকাশ পেয়েছে সমগ্র বিশ্ব থেকে, তখন ভারত কিন্তু চুপচাপ করে আছে যে বাংলাদেশের উপর কোনো কিছু করলে, ডক্টর মুহাম্মদ ইউনূসকে কোনো কিছু করলেই সমগ্র বিশ্ব তাকে চাপ দেবে, এমনকি হেনস্থা করে ছাড়বে। এই কারণে কিন্তু ভারত খুব চুপচাপ নিরিবিলিতে আছে। তো ডক্টর মুহাম্মদ ইউনূস এই যে একটা আবেগ প্রবণতা, এমনকি প্রফুল্লতা, সেই উদ্দীপ্ততা নিয়ে বাংলাদেশের ক্রিয়াকর্ম চালিয়ে যাচ্ছে, এমনকি বেপরোয়াভাবে তিনি এই কাজকর্মগুলি সমাপ্ত করার চেষ্টা করছেন। বিশেষ করে এই বাংলাদেশের উন্নয়ন, এমনকি বাংলাদেশের উন্নয়নের যে গতিশীলতা, সেটাকে বৃদ্ধি করে চলছেন। আর এর মধ্যে যে লোকটা নাকি বাংলাদেশের কল্যাণ করছে, তার যদি মন ভেঙে দেওয়া হয়, তাহলে মসজিদ মন্দির ভাঙ্গার চেয়ে কম হবে কি? ডক্টর মুহাম্মদ ইউনূসের মন ভাঙ্গা যাবে না। বাংলাদেশের মানুষ সবাই এক হয়ে থাকতে হবে, এমনকি তিনিকে সমর্থন করে সদা সর্বদাই তিনি যেন কোনো সমস্যা না হয়, প্রয়োজনে রাজপথে নামা, প্রয়োজনে ঘর থেকে হুঙ্কার দিয়ে ওঠা, সব কিছু আমাদেরকে করতে হবে। কিন্তু গত কিছুদিন পূর্বে এই বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটি কথা উঠেছে, বলছে যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে হটিয়ে সেনা শাসন আসছে। তাই সেনাপতি যিনি আছেন আমাদের, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আমি একদিন একটা ভিডিওতে বলছি, তিনি যদি না বলতেন তাহলে এই বাংলাদেশের নতুন স্বাধীনতা আসতো না, বরং এদেশটি এমন এক বিড়ম্বনাকর পরিবেশে পড়তো, এমনকি এদেশটিতে লাখে লাখে মানুষ মৃত্যু হতো রাজপথে এই ওয়াকারুজ্জামান না বললে, আর এখন পর্যন্ত বিশৃঙ্খলা লেগে থাকতো। আর আমাদের যে সামাজিক, পারিবারিক, এমনকি আর্থিক অবস্থা একেবারে পঙ্গু থেকে পঙ্গু হয়ে যেত, যে আমরা এখন চলতেই পারতাম না। এই বিষয়গুলি বুঝতে হবে। যেমন ওয়াকারুজ্জামান তিনি আমাদের পক্ষ হয়ে কাজ করেছেন, ঠিক তদ্রূপ যে আমাদের গৌরবময় উজ্জ্বল নক্ষত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু আমাদের কল্যাণ কিভাবে হবে সেটা নিয়ে ভাবছেন। আপনারা দেখেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সাথে কিভাবে মিশে আছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ইতিপূর্বে কি এরূপ দেখেছেন? বরং সেনাবাহিনীর কাছ দিয়ে কোনো নেতারা যেতে পারছে না, এরকম অবস্থা বিরাজ করছিল এই ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে। আর সেনাবাহিনীর যে একটা আন্তরিকতা, ভালোবাসা, সেটা থেকে জনগণকে, দলীয় নেতাদেরকে দূরে রেখেছিল এই ফ্যাসিস্ট হাসিনা। কিন্তু এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর সেনাবাহিনীদের সঙ্গে যেমন একটা সখ্যতা, বন্ধুত্বতা গড়ে উঠেছে এদেশের সাধারণ জনগণের, তদ্রূপ যারা দলনেতা আছে তাদের মাঝেও একটা বন্ধুত্ব ভাবাপন্নময় পরিবেশ গড়ে উঠেছে। আমাদের দেশটা তো এভাবেই মিলেমিশে চলার দরকার, যেখানে কোনো অশৃঙ্খলতা, বিশৃঙ্খলতা হবে না। এমনকি আমরা শান্তপ্রিয়ভাবে, সুন্দরভাবে, শুভ সুন্দরভাবে বসবাস করতে পারি, সবাই মিলেমিশে থাকতে পারি। এমনকি এদেশে যেন কোনো হট্টগোল, গণ্ডগোল না হয়, সেই পরিবেশ যেন সৃষ্টি না হয়, সেদিকে আমরা যেন নজর রাখতে পারি।